ছোট ছোট ধূলিকণা থেকে পর্বতের তৈরি হয়, ছোট ছোট পানির ফোঁটা থেকে সমুদ্রের তৈরি হয়, ছোট ছোট বীজ থেকে বড় বড় বৃক্ষের জন্ম নেয়। একটি ইট থেকে একটি আকাশচুম্বী ভবনের যাত্রা শুরু হয়। একটি পদক্ষেপ থেকে একটি বড় যাত্রার শুরু হয়। মানুষ যখন প্রথম চাঁদে পৌঁছেছিল, সেই চাঁদে পা রাখা প্রথম মানুষ ছিলেন নিল আর্মস্ট্রং। তিনি যখন চাঁদে পা রেখেছিলেন তখন একটি বিখ্যাত উক্তি করেছিলেন। তিনি বলেছিলেন, এটি একটি মানুষের ছোট পদক্ষেপ, কিন্তু মানব জাতির এক বিশাল অগ্রগতি। এই পৃথিবীতে ছোট শিশুটি ছোট থাকার জন্য আসেনি, সে বড় হওয়ার জন্য এসেছে। আপনি যদি জীবনে সফল হতে চান, বড় উদ্যোগ কিংবা সুযোগের অপেক্ষায় বসে না থেকে ছোট থেকেই শুরু করুন। ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগ গ্রহণ করুন, ছোট পদক্ষেপ গ্রহণ করুন। আপনার ওই ক্ষুদ্র পদক্ষেপ, ক্ষুদ্র উদ্যোগ, ক্ষুদ্র যাত্রার পেছনে যদি বড় স্বপ্ন থাকে, তাহলে একদিন আপনি ওই স্বপ্নের রাজ্যে ঘুরে বেড়াবেন। ছোট ছোট অনু পরমাণু প্রচণ্ড শক্তিশালী আণবিক শক্তি গঠন করে। অনু পরমাণু প্রচণ্ড শক্তিশালী আণবিক শক্তি যেভাবে গঠন করে, মানুষ যখন ছোট ছোট উদ্যোগ গ্রহণ করে তা বড় উদ্যোক্তা তৈরি করে। আপনি কি কখনো জোনাকি পোকা দেখেছেন? জোনাকি পোকা কিন্তু অত্যন্ত নগণ্য, সামান্য, ক্ষুদ্র, কিন্তু রাত্র যত গভীর হয়, বন যত গহীন হয়, জোনাকি পোকার গুরুত্ব তত বেড়ে যায়। কারণ ওই গহীন জঙ্গলের মধ্যে জোনাকি পোকার ঝলমলিত আলোতে পশু পাখি কিংবা শিকারী তাদের পথ খুঁজে নেয়। আপনার উদ্যোগ যতই সামান্য কিংবা নগণ্য হোক না কেন, আপনি যতই নিম্নমানের মানুষ হন না কেন, আপনার পেছনে যদি বড় স্বপ্ন থাকে, তাহলে ওই জোনাকি পোকার মতো আপনার সাফল্য একসময় ঝলমলিত হবে। এই পৃথিবী আপনাকেই খুঁজে নেবে।